আমাদের সং- সম্মুখে আছেন কাটিগড়ার জনপ্রিয় বিধায়ক খলিল উদ্দিন সাহেব। তো আপনাকে একটা জিনিস আহ, জিজ্ঞাসা করার জন্য আমরা মিডিয়া এখানে এসেছি যে বিজেপির পক্ষ থেকে যে একটা গুরুতর অভিযোগ আপনাদের দলীয় সভাপতি আহ, গৌরব গগৈর উপরে লাগানো হয়েছে যে উনি নাকি পাকিস্তানের সঙ্গে উনার যোগাযোগ রয়েছে বা এরকম আহ, তারা অভিযোগ লাগিয়েছে, অনেক জায়গায় তারা কালকে কুশপুত্তলিকাও দাহ করেছে। এই বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ কি বলতে চাইবেন, যেন কংগ্রেসের আপনি বিধায়ক?
টোটাল এটা হইল কি রাজনীতি ইস্যুর উপরে চলে, কারণ বর্তমানে আসামের যে পরিবেশ, প্রত্যেক জাতি ধর্ম যেটা পরিবেশ, যে ছাব্বিশ আইছে সবাই জানে ছাব্বিশশো ভোট হয়ে গেছে, আর সেই ভোটও প্রত্যেক জাতি ধর্ম মানুষের গৌরব নেতৃত্বের সমর্থন করে দিয়েছেন পুরো আসামের মানুষ। সেই সমর্থন দেখিয়া মুখ্যমন্ত্রী বিগত কয়েক মাস থেকে তাই বিভিন্ন তথ্য দিতে, কিন্তু তথ্য দিতে কত দশ তারিখ গেল, এখন বর্তমানে কালকে তথ্য দিচ্ছেন, অনেক লম্বা তথ্য দিচ্ছেন। সেই তথ্যর মতো দেখা গেছে এটা টোটালি একটা এই তথ্যর কোনো গুরুত্ব নাই, সেই গুরুত্ব নাই। সে আজকে আমরা স্টেট প্রেসিডেন্ট এবং আমাদের এখানের এমপি থেকে লিয়া আমরা এপিসিসি সবে স্টেটমেন্ট দিচ্ছি, অনেক লম্বা স্টেটমেন্ট দিচ্ছেন, আপনারা জরুর সোশ্যাল মিডিয়াতে পাইছেন সকাল থেকে অনেক কেন গুরুত্বপূর্ণ। এবং আসামের প্রত্যেক জাতি ধর্ম মানুষের মাতের যে বর্তমান সময় সরকারের যে পলিসি, যেটা সরকার পলিসি ফেল খাইছে, পলিসি ফেল খাওয়ার মেইন উদ্দেশ্য হলো কি যে সরকার বিজেপি সরকার আর না, আগামী ছাব্বিশে কংগ্রেস সরকার, আর কংগ্রেস সরকার হওয়ার কারণে মুখ্যমন্ত্রী হোক তা না আসামের বিভিন্ন সংগঠন লিয়ে যেভাবে আলোচনা আরম্ভ করছেন, এতে বোঝা গেছে Gaurav Gogoi full hundred percent না দুইশো পার্সেন্ট ফ্যাক্টরি গেছে। গৌরব গগৈ যেদিন থেকে আইসে আসামের পরিবেশ চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেক মানুষে জানে যে গৌরব গগৈ আই গেছে, আসামের সরকার আই গেছে। এই পরিবেশ থাকার কারণে মুখ্যমন্ত্রী বিভিন্ন ধরনের ইস্যু খতরা, কিন্তু এটা কোনো ইস্যু খামাইতো না, কারণ আসামও বর্তমানে মানুষের সিদ্ধান্ত নিয়েছেন গিয়া কংগ্রেস সরকার আইব। আর আপনার স্টেটমেন্টের তুলনাতে আপনারা অনেক পাইতরা বিভিন্ন ধরনের, আমরা বারবারও হইয়ার ইটা লইয়া রাজনীতি করতে লাগে না, রাজনীতি করতে লাগে ডেভেলপড ইস্যু লইয়া, ডেভেলপটর মানুষে কীভাবে ডেভেলপ করতে লাগে এই ধরনের যদি করিয়া আজকে ডেভেলপটর কারণ করিয়ে দেখাইয়া যদি আজকে সরকারের পক্ষে দিত তো একটা আলোচনা মানুষ শুনলাম, কিন্তু আজকে দেখা যায় বিভিন্ন রাজনীতিক পাকিস্তানের ইস্যু, বাংলাদেশের ইস্যু, মিয়া ইস্যু, এই ধরনের ইস্যু করিয়া হয় না। আসনি বহুত ধরনের আসনি সরকারে দেয়, কিন্তু আসনি দেখা যায় দেখুন কংগ্রেস যেখানেও মিটিং করে কোনো আসনি বর্তমানে দেন না, দেন না হিসাবেও মিটিংও মানুষ হইতে নিজের পকেট থেকে খরচ করে, কিন্তু মুখ্যমন্ত্রীর মিটিং এবং বিজেপি যে জায়গায় মিটিং করে আসনি নেওয়ার লাগিয়ে আইতরা অনেক পরিবেশ অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে আসামও। সে কারণে মুখ্যমন্ত্রী দেখতা যে গৌরবরে যদি ড্যামেজ করে না সরকার বিজেপি সরকার আবার সম্ভব নয়, সেই কারণে গৌরবের যে কোনো মতে ড্যামেজ করতে লাগে। আর গৌরবের মানুষে যখন লোক লইছে, সরকার মানুষে বানায়, জেনারেল মানুষে বানায়, আর জেনারেল মানুষ থেকে সব মানুষে আসামের প্রত্যেক জাতির ধর্ম মানুষে গৌরবগুর লোক লইছে যে গৌরবগুর মুখ্যমন্ত্রী হিসেবে ছাব্বিশশো দেখতে চায়। আর আমরা আশাবাদী না, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে গৌরব আগামী সরকারও মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে, তাই নিজে মুখ্যমন্ত্রী হইবা এবং আসামও কংগ্রেস সরকার হইব।
ও, মানে আহ, গৌরব গগৈকে ড্যামেজ করার জন্য মানে এরকম ইয়ে লাগানো হয়েছে।
এটা টোটাল পলিসি গত করে, কারণ গৌরব গগৈ আজকে যে স্টেটমেন্ট দিছে, যদি আজকে পার্লামেন্টের মেম্বার তাই না শুন, আজকে পার্লামেন্টের ভারতের সব ধরনের আলোচনা হতরা অনেক দিন থেকে যদি এরকম ইস্যু থাকে, সরকারে এগো বিজেপি সরকার সেন্ট্রাল আসামও বিজেপি সরকার এগো অতন দিয়ে সাফাইয়া কিতালে রাখা হইল ইলেকশন প্রচার করার লাগে, এগো কোনো ইস্যু নাই।
হুম।
এই ইস্যুয়ে কোনো মানুষে মানিয়ে নিত নি। এই ইস্যু করার কারণে গৌরবর ভোট বাড়াইছে।
আচ্ছা, আরেকটা কথা লাস্ট, ইয়ে ব- আ- আমাদের হাইলাকান্দি যে দুটো আসনের মধ্যে মানে আমরা পত্রপত্রিকায় দেখতে পেয়েছি হাইলাকান্দি আসনটা নাকি আপনাদের কংগ্রেসের শরিকি দল রাইজর দলকে ছেড়ে দেওয়া হয়েছে।
এটা সিদ্ধান্ত নিব এপিসি, সিদ্ধান্ত নিব পার্টি যারে সিদ্ধান্ত করি অ্যালায়েন্সে যদি যারে টিকিট দেয় আমরা কোনো আপত্তি নেই। আমরা মেন হইলে পার্টির কাজ করতাম, আর পার্টির শক্তিশালী ক্যান্ডিডেট ভালো ক্যান্ডিডেট দেখ সার্ভে করিয়া চাই আমারে দেখ আলগাপুর কাটলিছড়া সমষ্টি অন্যরে দেখ আপত্তি নাই। কিন্তু আমরা মেন হচ্ছে হাইলাকান্দি হোক আর আলগাপুর কাটলিছড়া হোক, দুটা সিট কীভাবে জিতাইতে লাগে পার্টি যারে সিদ্ধান্ত করবো আমরা আপত্তি নেই।
তো আপনি মানে পুরোভাবে নিশ্চিন্ত একশো শতাংশ যে এবার গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেসের সরকার আসছে?
হান্ড্রেড পার্সেন্ট সরকার হইব, কোনো জাত ভুল নেই। কারণ যেভাবে প্রচার ওর প্রচার চলে আর কি, আর মানুষ যেভাবে বিজেপি রাস্তাত নামে গেছে তবুও কন্ট্রোল করা সম্ভব না।
আচ্ছা, ধন্যবাদ।